রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব শাখার হাওড়া বড়গাছিয়া স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার দূরত্বে জগৎবল্লভপুর পার্বতীপুর এলাকার ঘটনায় স্থল থেকে যেটা জানতে পারা গেছে, আজ সকাল নটা তিরিশটার ট্রেন বড়গাছিয়া ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলে হাওড়া জগৎবল্লভপুর পার্বতীপুর রেলগেটের পরেই হঠাৎই ট্রেনের সামনে এসে পড়েন আনুমানিক বছর সাঁইত্রিশের এক অজ্ঞাত পরিচয়ের মহিলা। ট্রেনের গতি বেশি থাকার কারণে বাঁচানো সম্ভব হয়নি। মৃতদেহ পাশ থেকে একটি জলের বোতল ও জুতো পাওয়া গেছে, যার থেকে সন্দেহের দানা বাঁধতে শুরু করেছে। অনুমান করা হচ্ছে ওই মহিলা সম্ভবত আত্মহত্যা করেছে, কারণ এলাকাবাসীর তরফ থেকে যেটা জানতে পারা গেছে, ওই মহিলা অনেকক্ষণ ধরে ওই এলাকায় ঘোরাফেরা করছিলেন। ইতিমধ্যেই রেল পুলিশ ও জগৎবল্লভপুর থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পাশাপাশি ওই মহিলার নাম ঠিকানা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
আচ্ছা, কি দেখলেন এখানে?
এসে দেখছি তো একটা ডেড বডি পড়ে আছে,
কিভাবে হয়েছে বলে মনে করছেন?
মনে হচ্ছে তো সুসাইড করেছে।
এটা কি রেলে?
রেলের লোক নয় তো, এমনি হ্যাঁ ট্রেনে হয়েছে, রেলে কাটা পড়েছে।
রেলে রেলে কাটা পড়েছে।
আচ্ছা, কতক্ষণ আগে হয়েছে বলে মনে হচ্ছে?
এই যে এই যে ট্রেনটা গেল ওইটা তো
এটা কোন জায়গা? এটা
বড়গাছিয়া পার্বতীপুরের এরিয়া।
চিনতে পারছেন?
না না, আদিবাসীদের মেয়ে হয়তো ধান ধান ফান রুইছিল, ওখানে হয়েছে।
আপনার নাম?
আমার নাম শরীফুল মল্লিক।
এখানে
মরে পড়ে আছে, এটাই দেখলাম।
কি কিভাবে হয়েছে?
কিভাবে মরে
এটা আমরাই আসছি, এসে দেখছি পড়ে আছে।
কিভাবে হয়েছে বলে বুঝতে পারছেন?
আত্মহত্যা হয়েছে।
চিনতে পারছেন এলাকার?
আর চিনতে পারছি না, মনে হয় আদিবাসী, মানে কুলি।
এলাকা না আদিবাসী।
আপনার নাম?
সমীর মোল্লা, বড়গাছিয়া, বড়গাছিয়া।
এই জায়গাটার নাম? এই জায়গাটার নাম?